প্রিয় তুলারাশির জাতক জাতিকা, আপনাদের জীবনের পথ চলা গত কয়েক মাস ধরে যেন কষ্টে ভরা এক অধ্যায়ের মতো ছিল। চারপাশে যতই চেষ্টা করেছেন সামঞ্জস্য বজায় রাখতে, তবু কোনো না কোনোভাবে ব্যর্থতা এসে দরজায় কড়া নেড়েছে। কর্মজীবনের চাপ, আর্থিক টানাপোড়েন, পারিবারিক অশান্তি কিংবা সম্পর্কের টানাপোড়েন, যাই বলুন না কেন, আপনাদের অনেকেই হয়তো মনে করেছেন আমার ভাগ্য বুঝি আমার বিরুদ্ধে কাজ করছে। তুলা মানে ন্যায় বিচার, ভারসাম্য আর শান্তির খোঁজা, কিন্তু ভাগ্যের খেলার কারণে এতদিন সেই ভারসাম্যটাই ভেঙে গিয়েছিল। মন চেয়েছিল শান্তি, কিন্তু বাস্তবতা দিয়েছে ঝড়ঝাপটা। অনেকেই হয়তো জীবনের এক পর্যায়ে এসে ভেবেছেন, এত দুঃখ অশান্তির পর আমার জীবনে কি আদৌ আলো ফোটার সম্ভাবনা আছে? তবে খুশির খবর হচ্ছে, এবার ধীরে ধীরে আপনার জীবনের আকাশে নতুন সূর্যের আলো দেখা দিতে শুরু করবে। যেসব বাধা আপনাদের এতদিন ধরে আটকে ছিল, সেগুলো এখন থেকে আস্তে আস্তে ভেঙে যাবে। ভগবানের আশীর্বাদে আপনারা নতুনভাবে দাঁড়াবেন, নতুন দিশা খুঁজে পাবেন। এই সময়টা একদম নতুন অধ্যায়ের সূচনা। যেমন ভোরের আলো ধীরে ধীরে রাতের অন্ধকারকে সরিয়ে দেয়, তেমনি আপনার জীবনের কষ্টগুলো একে একে সরে গিয়ে সুখ সমৃদ্ধির পথ খুলে দেবে। তাই মনে রাখবেন, এই সময়টা হলো পুনর্জন্মের সময়। যতই অন্ধকার গভীর হোক না কেন, ভোরের আলো থেমে থাকে না। আপনাদের ভাগ্যও তেমনি থেমে থাকবে না। যে কষ্ট আপনাদের এতদিন ধরে আটকে রেখেছিল, সেটাই আগামী দিনে সাফল্যের সিঁড়ি হয়ে দাঁড়াবে। ভগবানের ওপর ভরসা রাখুন আর নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস রাখুন, কারণ তুলারাশির জীবনে সুখ, শান্তি, সাফল্য আর সমৃদ্ধির দরজা এবার থেকে খুলে যাচ্ছে। প্রিয় তুলারাশি, আপনার কর্মজীবন এতদিন যেন এক অস্থিরতার মধ্যে দিয়ে চলছিল। যতই চেষ্টা করেছেন নিজের দক্ষতা প্রমাণ করতে, তবু হয়তো আপনার কাজকে সঠিক মতো মর্যাদা দেওয়া হয়নি। অফিসের পরিবেশে চাপ, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অবহেলা, সব মিলিয়ে আপনার মনের ভেতরে একরাশ হতাশা জমে গিয়েছিল। অনেকেই হয়তো ভেবেছেন, আমার এত পরিশ্রম কেউ দেখে না, আমি কি তবে ভুল জায়গায় আছি? আবার কারো কারো ক্ষেত্রে চাকরি পরিবর্তনের চিন্তাভাবনা মাথায় এসেছে। কিন্তু খুশির খবর হচ্ছে, এখন থেকে ধীরে ধীরে কর্মক্ষেত্রে নতুন দরজা খুলতে শুরু করবে। যারা চাকরির চেষ্টা করছেন তাদের জন্য আশার আলো স্পষ্টভাবে দেখা যাবে। যাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধি আটকে ছিল, তারও ভালো সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য সময়টা আস্তে আস্তে শুভ হয়ে উঠবে। এতদিন যে আটকে থাকা প্রকল্প এগুচ্ছিল না, সেগুলো এবার নতুন গতি পাবে। পার্টনারশিপ ব্যবসায়ী যারা ছিলেন তাদের অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ ভুল বোঝাবুঝি এখনও পুরোপুরি শেষ হবে না। তবে ধৈর্য ধরে এগোলে সাফল্য নিশ্চিত। এই সময় ভগবানের ইশারা একটাই, আপনি যদি নিজের যোগ্যতা দিয়ে এগিয়ে যান তবে আপনাকে কেউ আটকাতে পারবে না। তাই কর্মজীবনে হাল ছাড়বেন না, কারণ আপনার জন্য সামনে অপেক্ষা করছে নতুন সুযোগ, নতুন সাফল্য আর সম্মানের আলো। প্রিয় তুলারাশি, আপনার স্বাস্থ্য এতদিন যেন এক অদৃশ্য চাপের মধ্যে ছিল। মানসিক উৎকণ্ঠা, ঘুমের সমস্যা, মাথা ব্যথা কিংবা হঠাৎ শরীর ভেঙে পড়া, এসব যেন আপনাকে প্রতিদিনের জীবনে কাবু করে রেখেছিল।
কাজের চাপ আর পারিবারিক চিন্তার কারণে শরীর ও মানসিক ক্লান্তির প্রভাব স্পষ্ট হয়ে উঠেছিল। অনেকেই হয়তো খেয়াল করেছেন আগের মতো এনার্জি পাচ্ছেন না, অল্প কাজ করেও শরীর ক্লান্ত লাগছে। কারো কারো ক্ষেত্রে হজমের সমস্যা, কোলেস্টেরল কিংবা ব্লাড প্রেশারের মতো জটিলতা মাথাচাড়া দিয়ে উঠেছিল। কিন্তু ধৈর্য রাখুন, এখন থেকে ধীরে ধীরে উন্নতির পথ খুলতে শুরু করবে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন তাদের জন্য চিকিৎসা কার্যকর হবে এবং ধীরে ধীরে সুস্থতার আলো দেখা যাবে। তবে একটা সতর্কবার্তা, নিজেকে অবহেলা করা একেবারেই চলবে না। নিয়মিত ব্যায়াম, সঠিক খাবার আর পর্যাপ্ত বিশ্রাম আপনার জন্য খুবই জরুরি। মানসিক চাপকে যেভাবেই হোক নিয়ন্ত্রণে আনতে হবে। মেডিটেশন, যোগ বা ভগবানের নাম জপ আপনার মনকে শান্ত রাখবে। এই সময়ে আধ্যাত্মিক শক্তিও আপনাকে সাহায্য করবে। তাই প্রার্থনা ও ইতিবাচক চিন্তাধারায় ভর করে নিজের শরীর ও মনকে আরও শক্তিশালী করে তুলুন। মনে রাখবেন, স্বাস্থ্যই আসল সম্পদ। এটা সামলে রাখলে বাকি সব কিছুই আস্তে আস্তে সহজ হয়ে যাবে। প্রিয় তুলারাশি, গত কিছুদিন ধরে আপনাদের আর্থিক অবস্থা যেন একেবারেই স্থির হচ্ছিল না। যতই চেষ্টা করেছেন সঞ্চয় করতে, হঠাৎই অপ্রত্যাশিত খরচ এসে সব ভেঙে দিয়েছে। অনেকেই হয়তো ঋণের চাপ, পারিবারিক দায়িত্ব বা হঠাৎ চিকিৎসার খরচে কষ্টে পড়েছিলেন। অনেক সময় মনে হয়েছে আমি যতই উপার্জন করি না কেন হাতে টাকা জমে না। ঠিক এই হতাশা আপনাকে মানসিকভাবে ভরাক্রান্ত করে তুলেছিল। কিন্তু চিন্তা করবেন না, এখন থেকে ধীরে ধীরে ভাগ্যের দরজা খুলতে শুরু করবে। যাদের আয় অনিয়মিত ছিল তারা নতুন নিয়মিত আয়ের পথ দেখতে শুরু করবেন। আটকে থাকা টাকা ফেরত আসতে পারে কিংবা নতুন বিনিয়োগের সুযোগ তৈরি হতে পারে। ব্যবসার সঙ্গে যুক্ত তুলারাশির জাতক জাতিকাদের জন্য সময়টা ধীরে ধীরে লাভজনক হয়ে উঠবে। তবে পার্টনারশিপের টাকা পয়সার হিসাব খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে, নইলে ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। যারা চাকরিজীবী তাদের জন্য সুখবর আছে, পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা জোরদার হচ্ছে। বিশেষ করে যারা অনেক দিন ধরে পরিশ্রম করছেন তাদের জন্য পরিশ্রমের যথাযথ মূল্য এবার পাওয়া যাবে। তবে মনে রাখবেন, টাকা হাতে এলেও অযথা খরচ করলে আবার সমস্যায় পড়তে হবে। তাই সঞ্চয়ের দিকে বিশেষ নজর দিন। ছোট ছোট বিনিয়োগও ভবিষ্যতে বড় সুরক্ষা দেবে। ভগবানের ইশারা একটাই, অর্থের স্রোত আবার আসবে, কিন্তু সেটাকে ধরে রাখতে শৃঙ্খলা ও বুদ্ধির প্রয়োজন। তাই আশাবাদী হন, কারণ আপনার আর্থিক জীবন এবার নতুন আলো দেখতে যাচ্ছে। প্রিয় তুলারাশি, সম্পর্কের ক্ষেত্রে আপনার জীবনে গত কয়েক মাস যেন একেবারে ঝড়ের মতো কেটে গেছে। যাদের দাম্পত্য জীবন ছিল তাদের অনেকেরই অকারণ ঝগড়াঝাটি, ভুল বোঝাবুঝি, দূরত্ব সব মিলিয়ে মন ভেঙে দিয়েছিল। অনেক সময় মনে হয়েছে প্রিয়জন আপনাকে বোঝেন না কিংবা আপনার অনুভূতির কদর হচ্ছে না। যাদের প্রেমের সম্পর্ক আছে তারাও হয়তো ভীষণভাবে মানসিক চাপে ছিলেন। ভালোবাসা থাকা সত্ত্বেও অবিশ্বাস, ক্ষোভ বা বাইরের হস্তক্ষেপ সম্পর্ককে দুর্বল করে তুলেছিল। ফলে হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা তৈরি হয়েছিল। কিন্তু এবার থেকে সেই অন্ধকার আস্তে আস্তে সরে যাবে। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে সম্পর্কের ক্ষেত্রে আবার নতুন আলো আসবে। যাদের সম্পর্ক ভাঙন দেখা দিয়েছিল তারা আবার একে অপরকে বোঝার চেষ্টা করবেন। দাম্পত্য জীবনে শান্তি ফিরবে, পরিবারে মিলন মেলা বাড়বে।
যারা প্রেমে আছেন তাদের জন্য সময়টা শুভ। ভালোবাসা গভীর হবে, নতুন করে একে অপরকে পাওয়ার আনন্দ আসবে। এমনকি অনেকের ক্ষেত্রে বিয়ের সিদ্ধান্তও সামনে আসতে পারে। পারিবারিক সম্পর্কেও এবার সমর্থন ও ভালোবাসা মিলবে। এতদিন যেসব ঝামেলা বা টানাপোড়েন আপনাকে দমিয়ে রেখেছিল, এবার ধীরে ধীরে তা মিটতে শুরু করবে। বাবা মা কিংবা সন্তানদের সঙ্গে দূরত্ব কমে আসবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন, অহংকার বা জেদ যেন সম্পর্ককে আবার ভাঙন না ধরায়। মনে রাখবেন, সত্যিকারের সম্পর্কের শক্তি হলো ক্ষমা আর বোঝাপড়া। তুলারাশির জীবনে ভগবানের আশীর্বাদে এবার আবার প্রেম, ভালোবাসা আর পারিবারিক শান্তির দ্বার খুলে যাবে। তাই মন খুলে গ্রহণ করুন এই পরিবর্তনকে। প্রিয় তুলারাশির জাতক জাতিকারা, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত তাদের জন্য গত কয়েক মাস যেন ভীষণ অস্থিরতার সময় ছিল। মনোযোগ ধরে রাখা যাচ্ছিল না, পরিশ্রম করার পরও ফল হাতে আসছিল না। অনেকেই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, মনে হচ্ছিল চেষ্টা করেও হয়তো সফলতা আসবে না। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে চাপ ছিল অনেক বেশি। রাত জেগে পড়াশোনা করেছেন, কিন্তু ফলাফল আশাপূর্ণ না হয় হতাশা বেড়েছিল। কিন্তু এখন সময়টা ধীরে ধীরে আপনার পক্ষে ঘুরতে শুরু করছে। যাদের মনোযোগ ভেঙে যাচ্ছিল তারা আবার পড়াশোনার ফোকাস ফিরে পাবেন। শিক্ষকদের দিক থেকে সহায়তা আসবে, পরিবারের দিক থেকেও মানসিক সমর্থন মিলবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা শুভ। অধ্যবসায় করলে কাঙ্ক্ষিত সাফল্য আসবে। যাদের বিদেশে পড়াশোনার স্বপ্ন ছিল তাদের জন্য আশার আলো দেখা যাচ্ছে। এখন আপনার জন্য প্রয়োজন তা হলো নিজের প্রতি বিশ্বাস আর নিয়মিত পরিশ্রম। মনে রাখবেন, তুলারাশি মানেই ন্যায়, সামঞ্জস্য আর ভারসাম্য। এই গুণগুলো কাজে লাগাতে পারলে শিক্ষা জীবনের নিশ্চিত সাফল্য আপনার হাতে আসবে। ভগবানের কৃপায় আপনি এবার যেদিকেই পড়াশোনার চেষ্টা করবেন সেখানেই অগ্রগতি ও সাফল্যের দরজা খুলে যাবে। প্রিয় তুলারাশির জাতক জাতিকারা, এই সময়ে কোনো ভ্রমণ বা স্থানান্তরের যোগ তৈরি হচ্ছে, যা হয়তো আপনার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করবে। তুলারাশির জীবনে যারা গোপনে বাধা সৃষ্টি করছিল তাদের শক্তি দুর্বল হবে, আর আপনিই শেষমেশ জয়লাভ করবেন। এই সময়ে ভগবানের প্রতি ভক্তি বাড়বে। প্রার্থনা ও পুণ্যকর্ম আপনাকে মানসিক শান্তি ও নতুন শক্তি দেবে। সতর্কবার্তা: অতিরিক্ত ব্যয়, ভুল বন্ধুদের ওপর বিশ্বাস করা বা রাগ নিয়ন্ত্রণে না রাখা, এসব বিষয়ে সতর্ক থাকতে হবে, নইলে আপনি সমস্যায় পড়তে পারেন। প্রিয় তুলারাশি, এতদিন আপনি যে কষ্টের মধ্যে গিয়েছিলেন তা একেবারেই বৃথা যায়নি। ভগবান আপনাকে সেই কষ্টের আগুনে পুড়িয়ে আরও বেশি শক্তিশালী করে তুলেছেন। আজ আপনার জীবনের নতুন সূচনা, যেখানে অন্ধকার মিলিয়ে গিয়ে আলো আসছে। কর্মজীবনে আসছে নতুন সম্ভাবনা, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হবে, অর্থ ও সম্পদের ক্ষেত্রে মিলবে উন্নতি, আর সম্পর্কগুলোতে আসবে শান্তি ও ভালোবাসা। ছাত্রছাত্রীদের জন্য সাফল্যের নতুন দিগন্ত খুলে যাবে।
মনে রাখবেন, এই সময় আপনার ভরসা, বিশ্বাস আর ধৈর্যই হবে সবচেয়ে বড় শক্তি। ভগবান যেন সবসময় আপনার পাশে থাকেন, দুঃখ কষ্ট দূর করে আপনাকে সুখ, শান্তি আর সমৃদ্ধির পথে নিয়ে যান। তাই হৃদয়কে বিশ্বাস রাখুন, মনকে ইতিবাচক রাখুন আর ভগবানের নাম জপ করুন। আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এই ছিল আজকের এই তুলা রাশির বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মন থেকে একটাই প্রার্থনা, ভগবান যেন তুলা রাশির প্রতিটি মানুষদের ঘর ভরে দেন সুখ, শান্তি আর সমৃদ্ধিতে। আপনার পথ চলা হোক আলোয় ভরা, আর প্রতিটি মুহূর্তে থাকুক আনন্দের সুর।